বন্দর নারায়ণগঞ্জ, মোহাম্মদ ইফতেখার গালিব প্রস্তুত থাকবে। মোহাম্মদ ইফতেখার গালিব। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দু হাজার চব্বিশ এখন আমাদের সম্মাননা প্রদান পর্ব চলছে। Abdullah Al Hossain, B M school, Bandar Narayanganj. Ali স্যারের মেয়ে, যিনি শ্রেষ্ঠ শিক্ষকের সম্মানে ভূষিত হয়েছেন, তাদের সবার জন্যই শুভকামনা রইল। নাফিস, বিএম স্কুল, বন্দর নারায়ণগঞ্জ। বন্দর নারায়ণগঞ্জ। বাংলাদেশ নৌবাহিনী ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস উচ্চ বিদ্যালয়, বন্দর নারায়ণগঞ্জ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা চেয়ার সিটিংয়ে যিনি, আমরা কি একটু জোরে করতালি দিতে পারি সবার জন্য, আমাদের শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেওয়ার জন্য? ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা চেয়ার সিটিং প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান যিনি অর্জন করেছেন জারির আমাদের কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। প্রতিযোগিতায় যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছে এদের জন্য, তাই আমরা সিরিয়াল সম্মানিত সুধী, এ পর্যায়ে মঞ্চের শুরুতেই যে ছোট্ট বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছিল আব্দুল্লাহ আল রাইয়ান, তাকে এখন আমরা উত্তর। সম্মানিত সুধী, এর পরপরই আমি মঞ্চে ডাকবো মোহাম্মদ হাসিবুল ইসলাম, কান্দিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বন্দর নারায়ণগঞ্জ। বন্দর নারায়ণগঞ্জ। Mohammad Zonayed Hossain, B M school, Bandar Narayanganj বসে অবস্থান করেছে এবং মঞ্চে আসবে Sohag Islam, S R Kishori Mills school and college, Bandar Narayanganj. B M school, Bandar Narayanganj. আগামী দিনের বাংলাদেশ, তাই শিক্ষার্থীদের মাঝে আমরা এর পরপরই মঞ্চ জাহান নুন, বাংলাদেশ নৌবাহিনী ডকইয়ার্ড। তার আখি, হাজী আব্দুল মালেক, মিরকুন্ডি উচ্চ বিদ্যালয়, বন্দর নারায়ণগঞ্জ। এই স্লোগানকে বুকে ধারণ করে আমাদের আজকের এই আয়োজন। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক অভিভাবকরা বসে আছেন এবং শিক্ষার্থীরা বসে আছেন। মোহাম্মদ জগৎ শিকদার বিএম করার জন্য, তার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। পরে মঞ্চে ডাকছি সুরুষি আনা সুরি।
আমাদের সরকারে অনেকক্ষণ যাবত আমাদের সাথে যুক্ত রাখছি আবু জাফর মোহাম্মদ নেসার তামিম, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস উচ্চ বিদ্যালয়, বন্দর, নারায়ণগঞ্জ। মাজহারুল অমিত ফাহমিদা আক্তার, মিরকুন্ডি। সম্মানিত অতিথিবৃন্দ আমাদের কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। আমি শিক্ষার্থীবৃন্দের এবং অভিভাবকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আমি দেখতে।